আই আপনি কে ভাই আ বলি আই আই আমি আমি কে অসবর্দক বড়ুচি আমার বাবু আরে ইনি কে ইনি আমি মিসেস ব্যানারজি ও দাদা আপনি টাইটেলটা বদলান জানেন দাদা আমি বৌদিকে ওয়াইল্ড ফরেস্টের মেম্বার করে দিয়েছি কনস্টেড মেয়ার করে দিয়েছেন না না ওটা একটা ক্লাব মেরা দাদা করে তাই করতে হবে না মেরা এখানে সারা দিন শুধু হেশল সামলায় না অনেক সোশ্যাল ওয়ার্ক করে আর রাষ্ট্রের কথা কি জানেন গিয়ে দেখি খালি তো বইদিকে সবাই আগে থেকেই জেনে কী দুর্ভাগ্য আমাদের আমি শুধু চিনতে পারলাম না আর আমরা যখন থেকে গেছি ও মা সবাই এসে বইদিকে হাত করছে আছে ওয়েলকাম মিস সবাই আমাকে গেলাম বলছে ওয়ালকাম মিশেষ জি ওয়ালকাম মিশেষ ব্যানার্জি আর সবচেয়ে বড় কথা কি জানো ও আমাকে চিনতে পেরেছে আমার সাথে হাত মিলিয়েছি কে কে আমার বয়ের হাত ধরে টেনেছে খান খান শাহরুখ খাৎ ওখানে অনেক সিংশান আসে গোচা খান কনের গোড়া এমন একটা দেবো না কে খান খান হয়ে যাবে গেলিমাহ আমারকে যতই খোল বুঝে খাওয় না কেন এক ফোঁটা দুধ বেরোবে না এই মধু অ্যা অসময়ে রিটায়ার হতে কত টাকা নিবি হয়তো মুখ খুচকে বেরিয়ে গেছে বাবু গিলে নে এখানে অন্য ডালা আসবে কাককে যতই ওয়াশিং মেশিনে কাছো না কেন সে বক হইবে না যাই আমি ফিরে শেষে আসি আমাকে ডান্স ক্লাসে দিতে হবে না ড্যান্স ক্লাস আরে এই বয়সে থথই থাথই করলে কোমরের নাট বল্টু ঢিলে হয়ে যাবে মধু বাবু যুদ্ধ আর বিয়েতে কি তফাত কি তফাত যুদ্ধে শত্রুর ক্যাম্পটা আলাদা হয় আর বিয়েতে শত্রুর সঙ্গে এক ঘরে বাস করতে হয় শুক্রিয়া শুক্রিয়া

কোনো কথা হবে না আমি আমি বহু বছর করেছি এইবার কিছু করব। সে তো নিজের চোখে দেখতেই পাচ্ছি টাট্টু ঘোড়ার পিঠে চড়েছো এবার লাট্টুর মতো ঘুরবে তারপরে মুখ থুপড়ে পড়বে এরপরে তোমার এই ফলস দাঁতগুলো আর পাওয়া যাবে না